এই যে পুরুষ মানুষ বাহিরে পরনারীর সাথে সম্পর্কে জড়িয়ে যায়,
পুরুষ মানুষের সাথে কখনো ঝগড়া করে কিন্তু সম্পর্ক ধরে রাখা যায় না। ঝগড়া করে কখনো কোনো কিছু মেটানো যায় না, তাকে ভালোবাসা দিয়ে মেটাতে হয়।
কিছু কৌশল এবং টেকনিক অবলম্বন করতে হয়, যতটুকু আমি ধারণা করি। এই যে পুরুষ মানুষরা অনেক সময় বাইরে যায়, মানে অন্য নারীতে আসক্ত হয় বা পরকীয়া জড়িয়ে যায়, এর জন্য কি ঘরের স্ত্রীরা কতটুকু দায়ী বলে আপনি মনে করেন?
স্ত্রী এর মধ্যে আছে কিছুটা দায়, কারণ কোনো কোনো স্ত্রী আছে যে তার সাথে সবসময় খিটখিট করে, চারাচামটা করে, তার যখন যেটা দরকার সে ওটা পাচ্ছে না, তো সে কারণে সে বাধ্যগত হয়ে বাইরে পরকীয়া করে যে আমার আজকে দরকার, আমার লাগবেই, তা আমি আজকে তোমার থেকে পাচ্ছি না, আমি কি করবো? এখন একটা মেয়ে মানুষের ভিতরে যে ধৈর্যটা আছে, একটা পুরুষ মানুষের ভিতরে সেই ধৈর্যটা নেই।
তার সৃষ্টির শুরু থেকে এরকম।
হ্যাঁ, এটা স্বয়ং উপরওয়ালাই দিয়ে দিচ্ছে, কি করার আছে, তাদের ভিতরে ওই ধৈর্যটা কম থাকে।
স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন, এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। আপুর একটু ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে ভয়েস করে আপনার বয়স এবং ঠিকানা জানাবেন, তারপর আমরা কথা বলে নেব।
তো সেটা যদি আমরা একটু বোঝার চেষ্টা করি যে না, আজকে মানুষটার খুবই প্রয়োজন, আজকে মানুষটা তার ভাবসাবে বুঝতে হবে, তাই না? কারণ সে আমার স্বামী, আমি তার সংসার করছি, তার মুখ দেখলে কিন্তু বুঝতে হবে যে তার আজকে কি প্রয়োজন। আর সেটা যদি আমরা না বুঝতে পারি তাহলে তো ওই মানুষটা পরে করবোই।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে পরকীয়া যত পুরুষরা করে এজন্য বেশিরভাগ স্ত্রীরাই দায়ী।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ছেলেরা কোন কাজ করলে মেয়েরা সবচেয়ে বেশি আনন্দিত বা খুশি অনুভব করে?
যখন সে বাসায় ফিরে, বাসায় ফেরার পরে যদি নিজের স্ত্রীর সাথে একটু হাসি খুশি মুখে কথা বলে, ওইটুকুতে স্ত্রী অনেক খুশি হয়।
অনেক খুশি হয়। আচ্ছা, আজকে আমি বাসায় যাই দেখি হাসি খুশি ভাবে কথা কইয়া বউ খুশি হয় কিনা, আপনি টেকনিকটা অ্যাপ্লাই করে দেখবো।
সেটা আমি আপনাকে বলে দিচ্ছি।
আর যদি আমরা ধরে নিতে
কোনো ছোট্ট একটা গিফট নিয়ে যাবেন, আর বাসায় ফিরে সবার আগে নিজের স্ত্রীর কাছে যাবেন, কপালে একটা চুমু খাবেন, আপনি দেখতে পারবেন।
দড়ির উপর রাখবে, আমি নিশ্চিত দড়ির উপর রাখবে, আমি নিশ্চিত আমার দড়ির উপর রাখবো,
নো নো নো, হ্যাঁ একদম দূরে রাখবে। তবে হ্যাঁ, এইটুকু বলবে যে বুড়া বয়সে ভীম রোগে ধরছে, এটা মেয়েদের একটা প্রচলিত কথা।
ঠিক আছে, আমার দড়ির উপর রাখবো। আচ্ছা বলেন তো।